আজকের বিষয় একেবারেই বাস্তব আর জীবনের সঙ্গে জড়িত। বিয়ে হয়নি, পাশে কেউ নেই, তবুও শরীর মাঝে মাঝে একরকম আহ্বান করে। মন বলে, না, মানান না, কিন্তু শরীর বলে, কেন নয়? তাহলে নারী কি একা থাকলে শারীরিক চাহিদা দমন করে থাকবেন? আজ জানব আমরা কিভাবে নারীরা একা থেকেও নিজের শরীর ও মনের চাহিদাকে সঠিকভাবে সামলে নিতে পারেন। চাহিদা চারি কি, শরীর না মন? প্রথমেই বুঝে নেওয়া দরকার, আমাদের শরীর যেমন কিছু পায়, তেমনি এক ধরনের শারীরিক আকাঙ্ক্ষাও তৈরি হয়। এই আকাঙ্ক্ষার আসলে একটা হরমোনের খেলা। অনেক সময় মন চায় না, কিন্তু শরীর চায়। আবার অনেক সময় শরীর চায় না, কিন্তু মন চায় স্পর্শ, ভালোবাসা, ঘনিষ্ঠতা। এই দুটোর মধ্যে ব্যালেন্স করতে পারাটাই আসল বুদ্ধিমত্তা। যখন শরীর ডাকে আর কেউ নেই পাশে। প্রতিটি মানুষের শরীরের নিজের চাহিদা আছে। নারীদের ক্ষেত্রেও এই চাহিদা একেবারেই স্বাভাবিক। কিন্তু সঙ্গী না থাকলে কি সব বন্ধ করে দিতে হবে? একদম না। নিজেকে জানার সময় এখন, নিজের শরীরের ভাষা বোঝার সময় এখন, নিজের ভালো লাগা নিজে আবিষ্কার করার সময় এখন। নিজেকে সময় দিন, খুঁজে দেখুন জীবনের খোঁজ। সত্যি বলতে কি, নিজের শরীরকে জানাটা এক ধরনের ভালোবাসা। নিজেকে আলতোভাবে ভালোবাসতে পারলে অনেক কিছুই সহজ হয়ে যায়। একটা শান্ত নিরিবিলি ঘর, হালকা আলো, পছন্দের সুগন্ধি মোমবাতি, এটা সময় রচনা আর আপনি। এমন পরিবেশে চোখ বন্ধ করে আপনি নিজের মন ও শরীরের সাথে একটু কথোপকথন করুন। এটা কোনো লজ্জার কিছু নয়, বরং এটা একটি আত্মাশুদ্ধির পথ। মনেরও শান্ত করার কিছু সহজ উপায়। ১. Meditation therapy. হালকা ক্লাসিক্যাল মিউজিক শুনুন। স্পর্শ, ভালোবাসা, সময়ের অভাব, এগুলো শরীরের তৃষ্ণাকেও অনেক সময় প্রশমিত করে। ২. Book reading. Romantic উপন্যাস পড়লে মনের মধ্যে এক ধরনের ঘনিষ্ঠতার আবেশ আসে। মন একা থাকলেও আর একা থাকে না। ৩. স্পা, হালকা মাসাজ কিংবা এক কাপ হট চকলেট, এসব মন ও শরীর দুটোই শান্ত করে। নিজেকে বোঝা মানে নিজের সম্মান রক্ষা করা। নিজের প্রতি যত্নশীল হওয়া মানেই সমাজের মিথ্যা বাধা না মানা। হরমোনের খেলা আর একা নারীর লড়াই। ওভিউলেশন, পিরিয়ড কিংবা হরমোনাল ফ্ল্যাকচুয়েশন, এই সময়গুলোতে নারীদের শরীরে প্রাকৃতিকভাবেই চাওয়া তৈরি হয়। এমন সময় কেউ না থাকলে মন ভার হয়ে যায়, নিজেকে অপরাধী মনে হয়। কিন্তু এটা তো দোষ নয়, এটা তো প্রকৃতি। তাই নিজেকে দোষ না দিয়ে বরং নিজের শরীরকে বুঝে নিতে হবে।
তাহলে কি একা থাকলে মনের শান্তি সম্ভব? একদম সম্ভব। কারণ শুধু করা নয়, আসল শান্তি আসে বোঝা থেকে, অনুভব থেকে, নিজের প্রতি ভালোবাসা থেকে। একজন নারী যখন নিজের শরীরকে নিজের মতো করে ভালোবাসে, তখন তার চেহারা বদলে যায়, তার চোখে আত্মবিশ্বাস, তার মুখে প্রশান্তি। আরও কিছু টিপস একা থাকলেও পরিপূর্ণ থাকার জন্য। 1, মেডিটেশন। দ্রুত মুড চেঞ্জের ওষুধ। 5 থেকে 10 মিনিট চোখ বন্ধ করে শুধু নিজের শ্বাস নেওয়া ছাড়া শব্দ শুনুন। 2, কাজে নিজেকে ব্যস্ত রাখা। মনের ওপর শরীরের প্রভাব পড়ে ঠিকই, তবে মন ব্যস্ত থাকলে শরীরের ডাকও একটু কম পড়ে। 3, নারী বন্ধুদের সঙ্গে খোলামেলা কথা বলা। অনেক সময় নিজের সমস্যা কাউকে বললেই হালকা লাগে। শেষ কথা, নারীরা কোনো পুরুষের উপর নির্ভর না করেও নিজের শরীর ও মনের যত্ন নিতে পারেন। এটা শুধু সম্ভব নয়, দরকারিও। হাসি মুখে বলছি, এই আড্ডার পর যদি মনে হয় আপনি একা নন, আপনার মতো আরও অনেকেই নিজের শরীর আর মন নিয়ে ভাবেন, তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। নিজেকে ভালোবাসুন, নিজেকে বোঝার সময় দিন, কারণ আপনি সবচেয়ে মূল্যবান।